গরমকাল মানে আইসক্রিম খাওয়ার ধুম, আর আমার মেয়ে তো অপেক্ষায় থাকে কবে গরমকাল আসবে।
Hi guys, it's me, Inaya. আজকে আমরা দুধ আর চকলেট দিয়ে হচ্ছে আইসক্রিম বানাবো। চলো একটু দেখি তো কিভাবে বানায় আমার মা।
ওকে, চলো এটা খুলে দিই আগে।
হ্যাঁ, আর পরে আমরা মিক্স করব।
ঠিক আছে।
দেখি আগে চকলেট।
তুমি এটা নাও, নিয়ে চকলেটটা এখানে ছোট ছোট করে ভেঙে দাও।
ওকে,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা মা মেয়ে আইসক্রিম বানাতে বসে গেছি।
এবার পরেরটা মিল্ক।
সব ভেঙে দিয়েছো?
হ্যাঁ, তাহলে এই যে আমরা এখন এই দুধটা চলো দিই, আসো দেখি কিভাবে দেওয়া যায়।
ওকে।
আর আমরা মিক্স করব। চামচ
ইনা হচ্ছে গরুর দুধ খায় না, তো আমরা চেষ্টা করছি একটু যদি এভাবে ইনা পছন্দ করে খায় নাকি। ইনা আরো দিব?
বেশি দুধ না, বেশি দাও না।
ওকে ওকে।
আমরা বানাচ্ছি চকোলেট আইসক্রিম, আর এই চকোলেট আইসক্রিম বানাতে আমাদের দুইটা উপকরণই লেগেছে, একটা হচ্ছে চকোলেট আর একটা হচ্ছে দুধ। ইনা এমনিতে একেবারেই দুধ খেতে চায় না, মানে ওর গরুর দুধের প্রতি খুবই অ্যালার্জি, গন্ধটাই নিতে পারে না। তো ভাবলাম একটু আইসক্রিম করে দিলে ও পছন্দ করে খাবে। আর ওর এই আইসক্রিম বিষয়টা এত বেশি পছন্দ যে প্রতিদিন পারলে প্রতিদিন সে যদি আমি দুইটা তিনটা আইসক্রিম দিই সেটাও সে খেয়ে ফেলতে পারবে। বাসায় চকলেট ছিল, তো ওকে বলেছিলাম তোমাকে চকলেট দিয়ে আইসক্রিম বানিয়ে দেবো। তারপর পেছনে পেছনে এই যে ঘুরঘুর করা শুরু করেছে, কখন আমি তাকে আইসক্রিম বানিয়ে দেবো এই অপেক্ষায় ছিল।
Mix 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 it up, mix it up. It's a
চামচে আটকে থাকা চকলেটটা ইনায়া বেবি খেয়ে ফেলছে।
দুধের মধ্যে চকলেটটা খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। দুধটা গরম ছিল, তাই চকলেটটা খুব দ্রুত কিন্তু মিক্সড হয়ে গেছে।
সবাই দেখো, এর ভিতরে আবার হোয়াইট দেখা যায়। হোয়াট? উপরে চকলেট
আচ্ছা ইনায়া, এটার নাম কি বলো?
Pop it.
ও আচ্ছা, এটা pop
Quack quack pop it, quack quack pop it.
আচ্ছা, এটাতে তুমি এই চকলেট মিল্কটা এখানে ছোট ছোট করে দিয়ে দাও।
Okay.
ওর যে কাজটা ভালো লাগে সে কাজটা কিন্তু সে মন দিয়ে করে এবং করতে চায়। মানুষের আসলে প্রবৃত্তি এরকম, মানুষের যেটা কাজ ভালো লাগে সেটা দেখবেন সে খুব মন দিয়ে করছে, আর যে কাজটা আসলে ভালো লাগে না কিন্তু তাকে করতে হয় তখন সেটা অনিচ্ছাকৃত করে এবং কাজটা দেখবেন ভালো হয় না। আমরা অনেক সময় এমন অনেক কাজ আছে করি যেটা আমাদের অপছন্দের, ভালো লাগছে না, কিন্তু আমরা আবার কারোর সাথে সেটা শেয়ারও করতে পারি না যে আমার ভালো লাগছে না করতে, তবু আমাকে করতে হচ্ছে। এটা কিন্তু অবশ্যই একটা কষ্টের ব্যাপার। যাই হোক, যেটা ভালো লাগে সেটাই করা উচিত, চেষ্টা করা উচিত অন্তত ভালো লাগার কাজটি করার। আর এই যে আমার মেয়ে তো খুবই খুশি, তার আইসক্রিম পুরোপুরি রেডি। ফ্রিজে ঘন্টাখানেক রেখে দেওয়ার পরে তৈরি হয়ে গিয়েছিল তার আইসক্রিম। আর এই যে দেখেন কি চমৎকার হয়েছিল, খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। আল্লাহ হাফেজ।